Incomplete abortion, retained product of conception কিংবা বাচ্চা নষ্ট হয়ে গেছে, এই সমস্যাগুলা বর্তমানে খুব বেশি পাচ্ছি চেম্বারে প্র্যাকটিস করতে গিয়ে। তো এর মধ্যে বেশিরভাগ পেশেন্টই পাচ্ছি যারা নিজেরা নিজেরা বাচ্চা নষ্ট করার ওষুধ খেয়ে আমাদের কাছে আসেন। তো আজকে আমি সেটাই আলোচনা করব যে বাচ্চা নষ্ট করার ওষুধ খাওয়ার আগে আপনাদেরকে কি কি বিষয়ে আসলে খুব বেশি সচেতন হতে হবে। বাচ্চা নষ্ট করাটা তো যদিও হচ্ছে ভালো কিছু নয়, কাঙ্ক্ষিত কোনো কিছু নয়, এবং তারাই বাচ্চা নষ্ট করেন যাদের হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভধারণ হয়ে যায়। তো অনাকাঙ্ক্ষিতভাবে যদি কারো গর্ভধারণ হয়েই যায়, আমি সবসময় বলবো যে আপনারা নিজেরা নিজেরা বাচ্চা নষ্ট করার ওষুধ না খেয়ে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধটি খান। এবং ওষুধ খাওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে নিতে হবে। কারণ আলট্রাসোনোগ্রাম করে আপনাকে আগে কনফার্ম হয়ে নিতে হবে যে আপনার যে বাচ্চা আসছে সেটা আদৌ আসছে কিনা, এবং যদি এসে থাকে সেটার বয়স কত, এবং সেটা জরায়ুতে আসছে নাকি জরায়ুর বাইরে এসেছে। কারণ যদি বাচ্চা নষ্ট করার আপনি ওষুধ খান, যদি বাচ্চাটা হচ্ছে জরায়ুর মধ্যে না আসে, স্যাকটা যদি জরায়ুর মধ্যে না আসে, তাহলে সেটা যদি টিউবে থাকে তাহলে কিন্তু সেখানে আটকে যাবে এবং হচ্ছে একটোপিক প্রেগনেন্সি হবে, যেটা মেডিকেলি খুবই ইমার্জেন্সি এবং রোগীর জীবন মরণ নিয়ে টান দিবে। তারপরে বাচ্চাটার হচ্ছে বয়সটা কত সেটাও দেখে নিতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে ব্লাড গ্রুপিং, হ্যাঁ, আপনার রক্তের গ্রুপটা কি সেটা জেনে নিতে হবে, এবং রক্তের পরিমাণ আপনার শরীরে ওই মুহূর্তে কতটুকু আছে সেটাও দেখে নিতে হবে। কারণ বাচ্চা নষ্ট করার ওষুধ খাওয়ার পরেও কিন্তু দেখা যায় যে প্রচুর ব্লিডিং হতে পারে, যে ব্লিডিং মানে কন্ট্রোল করার মতো সিচুয়েশানে থাকে না, আপনি ইমিডিয়েটলি হসপিটালে যেতে যেতেই কিন্তু রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম এবং রক্ত পরীক্ষাটা করে নেওয়া জরুরি। আর তারপরেও দেখা যায় যে বাচ্চা নষ্ট করার ওষুধ খেলেও কারো কারো ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে শতকরা যদি পাঁচজনও যদি ওষুধ খায়, সেই পাঁচজনের মধ্যে তিনজনের হয়তো কমপ্লিটলি সেটা হচ্ছে ক্লিয়ার হয়ে যায়, তার মধ্যে দুইজনের হচ্ছে ইনকমপ্লিট থাকে, মানে কিছুটা প্রোডাক্ট থেকে যায় এবং কিছুটা প্রোডাক্ট বের হয়ে যায়, আর একজনের দেখা যায় যে কিছুই হয় না। সো আমি সবাইকে বলবো যে অবশ্যই আপনারা জন্ম নিয়ন্ত্রণের মধ্যে থাকবেন। জন্ম নিয়ন্ত্রণ এবং অনেক সতর্ক থাকার পরেও যদি অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভধারণ হয়েই যায় এবং সেটা আপনি কোনোভাবেই কন্টিনিউ করতে না চান, তাহলে নিজেরা নিজেরা বাচ্চা নষ্ট করার ওষুধ না খেয়ে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।